সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কলকাতার নিউ গড়িয়া যে রেলওয়ে স্টেশন বা রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের বিস্তারিত আপডেট বা বিস্তারিত কাজ বা প্ল্যাটফর্মটা কী অবস্থা আছে তা বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে হতে চলেছে ধামাকাদার আপডেট। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন নিউ গড়িয়া যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে সাইনবোর্ড, সেই সাইনবোর্ডটা দেখতে পেলেন। আর এই মুহূর্তে যে ক্যামেরাটা যেদিকে ঘোরানো আছে, এইদিকে যদি সোজা যাওয়া যায় চলে চলে যাওয়া যাবে শিয়ালদা রেলওয়ে স্টেশন। অনেকগুলো প্ল্যাটফর্মের পর শিয়ালদা রেলওয়ে স্টেশন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন নিউ গড়িয়ার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম চত্বর, এবং এই প্ল্যাটফর্ম চত্বরের মধ্যেই দেখতে পাচ্ছেন জেন্টস টয়লেট আছে। এবং ওই সাইডে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আর আমি এখন যে প্ল্যাটফর্মের মধ্যে অবস্থান করছি এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এই নিউ গড়িয়া প্ল্যাটফর্ম ভিউয়ার্স, এখানে কোনো বাস যোগাযোগ নেই বলে এখানকার বাসিন্দারা এই রেল স্টেশন অর্থাৎ এই রেলপথের উপরেই কিন্তু একমাত্র ভরসা। অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে যেতে গেলে তারা প্রধানত এই রেলপথকেই কিন্তু বেছে নেয়। এই নিউ গড়িয়া প্ল্যাটফর্মের থেকে আমরা বিভিন্ন রুটের যে মেট্রো স্টেশন আছে, সেই মেট্রো স্টেশন কিন্তু আমরা যেতে যেতে পারবো। অর্থাৎ এখান থেকেই কিন্তু মেট্রো শুরু হয়ে যাচ্ছে, এখান থেকেই মেট্রো শুরু হয়ে যাচ্ছে, সেটা একটু আগেই আপনাদেরকে বললাম। এই প্ল্যাটফর্ম থেকেই আমরা বিভিন্ন রুটের যে মেট্রো, যেমন শিয়ালদা, যেমন হচ্ছে ধর্মতলা, যেমন হচ্ছে এসপ্ল্যানেড, এই এই বিভিন্ন জায়গার যে মেট্রো স্টেশন আছে, সেই মেট্রো স্টেশন কিন্তু এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সবুজ রঙের যে সানসেট ছাউনিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে মেট্রো স্টেশনের যে ছাউনি। আর ওই সাইডে আছে দেখতে পাচ্ছেন রেল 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 লাইন, অর্থাৎ মেট্রোর জন্য এখানে আলাদা লাইন আছে। এই প্ল্যাটফর্মের মধ্যেই দেখতে পাচ্ছেন ঘড়ির কিন্তু ব্যবস্থা করা আছে। এই হচ্ছে বিস্তারিত আপডেট। আমি আরও ভিডিওটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্মের মধ্যেই পানীয় জলের ব্যবস্থা করা আছে।
আমি এক নম্বর যে ট্যাপটা আছে সেই এক নম্বর ট্যাপটা আমি জল অন করে দেখলাম জল পড়ছে এবং পর্যাপ্ত পরিমাণে জল পড়ছে। দু নম্বর ট্যাপটাও দেখলাম জল পড়ছে এবং তিন নম্বর যে ট্যাপটা আছে সেই তিন নম্বর ট্যাপটাও আমি অন করে দেখলাম এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল পড়ছে। এক নম্বর যে ট্যাপটা আছে সেটাও কিন্তু আমি আস্তে আবার কিন্তু অন করলাম, দেখলাম পর্যাপ্ত পরিমাণে জল পড়ছে। সুতরাং আমি আস্তে আস্তে আরও সামনের দিকে অগ্রসর হলাম, অর্থাৎ এগিয়ে গেলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন সমস্ত যাত্রীরা তারা দীর্ঘ অপেক্ষায় বসে আছে, কখন ট্রেন আসবে, কখন তাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেবে। সেই দীর্ঘ যে অপেক্ষা, সেই দীর্ঘ অপেক্ষায় যত সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি তত এই প্ল্যাটফর্ম চত্বরের মধ্যে আমি নতুনত্ব কিছু পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এখানেও যে চেয়ার আছে সেই চেয়ারের মধ্যে যাত্রীরা বসে আছে এবং প্ল্যাটফর্মের মধ্যে একজন কাকাবাবু চেনাচুর, মশলা, মুড়ি এবং বিভিন্ন ধরনের মিক্সচার কিন্তু এইসব নিয়ে কিন্তু এই প্ল্যাটফর্ম চত্বরে বসেছে।
কি কি পাওয়া যাচ্ছে? কি কি পাওয়া যাচ্ছে?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই প্ল্যাটফর্ম চত্বরের মধ্যে কিন্তু বসেছে।
কি কি পাওয়া যায়?
এনার কাছ থেকেও আমি কিছু মশলা, মুড়ি এবং চেনাচুর কিন্তু কিনে খেলাম এবং কোন চেনাচুরে কীরকম কী দাম সেটাও কিন্তু আমি বিস্তারিত আমি এনার কাছ থেকে জেনে নিলাম এবং বাড়ি কোথায়, কতদিন এই ব্যবসাটার সাথে যুক্ত, এই সমস্ত কিছু ডিটেলস আমি জেনে নিলাম। এখন আপনারা ভিউয়ার্স যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ওই ধারে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম আর এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে গেলে এই যে দেখতে পাচ্ছেন আন্ডার ওয়াটার যে সাবওয়ে, এই সাবওয়ের মাধ্যমে কিন্তু যেতে হয়। এবং এখন যে প্ল্যাটফর্মের যে অপরূপ দৃশ্য, সেই দৃশ্যটাই কিন্তু তুলে ধরছি। ফাইনালি ভিউয়ার্স, আমি আন্ডার যে সাবওয়ে, সেই সাবওয়ের মধ্যে প্রবেশ করে গেছি এবং এই যে সাবওয়ের মধ্যে মাটির তলাতে যে আমি যাচ্ছি সেই যে দৃশ্যটা, সেই দৃশ্যটা কিন্তু আমি তুলে ধরেছি। এবং ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এলিভেটর রয়েছে, অর্থাৎ যে এলিভেটর চলমান সিঁড়ি, সেই চলমান সিঁড়িতে আমি উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সিঁড়িটা উপর দিকে নিয়ে যাচ্ছি এবং সেই মুহূর্তের যে দৃশ্য, সেই সেই মুহূর্তের যে চিত্রটা, সেই চিত্রটাই কিন্তু আমি তুলে ধরেছি। ফাইনালি আমি ক্যামেরাটা একটু পিছন দিকে ঘোরালাম, দেখতে পাচ্ছেন পিছনেরও অনেক মানুষ আস্তে আস্তে আসছে এবং সেই এলিভেটরের মধ্যে আমি আস্তে আস্তে চড়লাম এবং দেখতে পেলেন দেখতে পেলেন আমি সামনের জন আস্তে আস্তে এগিয়ে গেল, আমিও আস্তে করে চপাং করে লাফ দিয়ে এবং সামনে প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করে গেলাম। এতক্ষণ আমি ছিলাম দু নম্বর প্ল্যাটফর্মে, আমি ফাইনালি এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম এবং সেই প্ল্যাটফর্মে পৌঁছে সেই যে প্ল্যাটফর্মের চিত্রটা, সেই চিত্রটাই কিন্তু আমি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এক নম্বর প্ল্যাটফর্মে আরও সামনের দিকে এগিয়ে গেলাম এবং এখানে যে নিউ গড়িয়া যে সাইনবোর্ডটা আছে সেই সাইনবোর্ডটাও কিন্তু আমি ক্যামেরা বন্দি করলাম এবং এখানে অনেক মানুষজন আছে, পাশাপাশি দোকান আছে, সেই মুহূর্তটাও কিন্তু আমি ক্যামেরা বন্দি করলাম।
ফাইনালি ভিউয়ার্স, আপনারা এতক্ষণ প্ল্যাটফর্মের যে চিত্র সেই চিত্রটা দেখতে পারেন। ফাইনালি প্ল্যাটফর্মের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মের মধ্যে যে ট্রেন প্রবেশ করছে সেটাও ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এতক্ষণ যে ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই Pradip Sheel ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোন লোকেশন থেকে ভিডিওটা দেখলেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিও।